তো দীর্ঘদিন ধরে আমরা তো শুধু ফ্রি ফায়ার গেম খেলতেছি, তো ভাই আজকে আমি খেলতে চলেছি পাবজি গেম ভাই। তো ভাই আজকের ভিডিওটা ভাই অনেক অনেক ইন্টারেস্টিং ভাই, আজকের ভিডিওটা অনেক অনেক মজাদার, আজকের ভিডিওতে ভাই অনেক অনেক কিছু ভাই এনজয় করার আছে। তো ভাই দেখতে দেখতে আমাদের পাবজি গেমটা কিন্তু অলরেডি ওপেন হয়ে গেছে। দেখা যাক ভাই ভিতরে লুক ভাই, ওরে ভাই রে ভাই অস্থির তো ভাই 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 আসলে ভাই সেই লাগতেছে ভাই। এখানে আমি ভাই পূর্বে আর কোনো দিন ভাই পাবজি গেম খেলি নাই, আজকে ভাই ফার্স্ট। হয়তো বন্ধু বান্ধব খেলতেছিল, আমি আর কি বসে বসে দেখতেছিলাম, সেটা হচ্ছে ভাই দীর্ঘদিন আগে। তবে ভাই আমি মনে করি ভাই দেখা আর খেলার মধ্যে ভাই বিশাল পার্থক্য। তো ওরে ভাই ও এখানে সার্ভার সিলেক্ট করতে হবে, তো এখান থেকে আমি কি আর দেবো ভাই, এশিয়ায় দিয়ে দিই ভাই, ঠিক আছে, একটা দিলেই হয়। ওরে ভাই রে ভাই পাবজি গেম ওপেন করতে ভাই ডেট অফ বার্থও লাগে ভাই, সমস্যা নাই, এখানে আন্তাজি দিয়া দেয়, সত্যি কথা হচ্ছে আন্তাজি দিয়া দেয়, আমার কথা হচ্ছে গেম প্লে করা। আর এখানে ফেসটা হচ্ছে ভাই একটা দিয়ে দিলাম, আর এখান থেকে ভাই নিচে কেটে দেই, ও ভাই আইডি নেম দিতে হবে। তো এখানে হচ্ছে কি আমার ইউটিউব চ্যানেলের নেম, অর্থাৎ আমার নামটা দিয়ে দেয়। এখানে হচ্ছে নাম দেবো mister Israfil, E S R A F I L, ঠিক আছে। এখানে আমি আমার নামটা দিয়ে দিলাম। তো তারপরে কেটে দিলে দেখা যাক কি হয়। ওরে ভাই রে ভাই নিয়ে নিছে, ওকে ঠাস করে টিপ দিয়ে দেই। ওরে ভাই লবিটা তো ভাই অস্থির ভাই, আসলে ভাই লবিটা তো ভাই অনেক সুন্দর। হ্যাঁ ভাই ড্রেস আইসা পড়ছে, স্কুল ড্রেস, যাই হোক। তো ভাই সর্বপ্রথম এখানে কি করি, কন্ট্রোলে যে আমার ফ্রি ফায়ারের মতন সেটিংসটা করে নিই। হ্যাঁ কন্ট্রোলে যে এখানে আমার সেটিংসটা করে নিই। তো হয়ে গেছে মোটামুটি আমার কন্ট্রোল সেটিংসটা। তো এখন হচ্ছে ম্যাচ স্টার্ট দেবো, এখান থেকে ম্যাপটা সিলেক্ট করি। হ্যাঁ একটাই ডাউনলোড করা আছে। তারপরে নিচে যে বা এখান থেকে আমি স্কট খেলবো না, এখান থেকে আমি সোলো দিয়ে ঠাস করে ওকে দিয়ে দিই, ঠিক আছে। আর দেখা যাচ্ছে বাইরে ভাই বিশাল ম্যাপ রয়েছে, তো থাকে যেটা ডাউনলোড করা আছে সেটাই দিয়ে আমি ঠাস করিয়া করিয়া ফেলে আসি স্টার্ট। এখন দেখা যাক ভাই ভিতরে ভাই লুকটা কেমন ভাই, দেখার জন্য ভাই আমি অনেক এক্সাইটেড হয়ে রয়েছি। দেখা যাক ভাই ভিতরেরটা কেমন হয়। ভাই প্রায় পঁয়ষট্টি সেকেন্ডের লবি ভাই, ভাই লবিটা তো দেখতে অনেক সুন্দর ভাই, ওয়েটিং লবিটা ভাই। ভাই প্লেন ভাই ভেঙে পড়ে রয়েছে, বাহ প্লেনের মধ্যে ভাই উঠি ভাই মজাই রে ভাই মজাও, ভাঙা প্লেন ভাই, শুধু ভাই ভাঙা বিমান পড়ে রয়েছে। যদি ভাই পাইলট ভিতরে বসে থাকতো তাহলে ভাই তাকে আমি জিজ্ঞেস করতাম প্লেন কীভাবে চালাতে হয়, আমিও ভাই শিখে নিতাম। যাকে বাদ দেওয়া ভাই, কিন্তু একটা জিনিস খেয়াল করছো ভাই, সবই তো আছে কিন্তু ভাই এনিমিগুলা গেল কই ভাই রে ভাই। ওয়েটিং লবিতে গাড়িও রাখছে ভাই, বাহ সব গাড়ি রয়েছে। কিন্তু ভাই সবই তো বুঝলাম, এনিমিগুলা গেল কোনে? মানে আমি কি একা নাকি? এ লাইফ তো আছে ভাই ষাট জন। ওরে ভাই সামনে প্লেয়ারও চলে এসেছে, মানে ভাই প্লেয়ার আছে ঠিক আছে, ষাটটি প্লেয়ার আছে, মানে বটাটি তো তাই আর কি রিয়েল প্লেয়ার না, যাই হোক এটা তো বলা যাবে না, তাকে বাদ দাও। আশেপাশে পরিবেশগুলা ভাই ভালোই আছে। আর আমাদের ফ্রি ফায়ারের ভিতরে কি রেখে দিয়েছে কে না যে কি ভাই লবি দেয় আসলে বুঝি না ভাই, কি আর ভাই লবি অনেক ভালো ছিল সেই সতেরো সালে লবিগুলা ভাই, অনেক মিস করি, থাকে বাদ দাও, ইমোশনালি হয়ে গেলে চলবে না। ও ভাই সেকেন্ড শেষ ভাই, উটিং লবি শেষ, ঠিক আছে ভাই। প্লেনের মধ্যে চলে এসেছি এখন ভাই। কন্ট্রোলে যেয়ে আমি একটু দৌড়ার বাটনটা একটু এদিকে নিয়ে আসি, হ্যাঁ তা না হলে আমার মিস্টেক হতে পারে। তো এখান থেকে সেভ দিয়ে দেই, তারপর দেখা যাক ভাই কোথায় ল্যান্ড করবো। তো মানে আমি হচ্ছে ভাই পাবজি গেমের ভিতরে আজকে ফার্স্ট নতুন, আমি তো ভাই পাবজির এত কিছু ম্যাপে চিনি না, তাই এখন ঠাস করে ল্যান্ডিং করে ফেললাম। আরে ভাই ভাই এখানে সার্ভুট ভাই স্কাইপ নাই ভাই, তাহলে ভাই ল্যান্ডিং করে কেমনে ভাই? ভাই ভালোই লাগতেছে ভাই দেখে। তাহলে কি ভাই প্যারাশুটও নাই কি ভাই? ওরে না ভাই প্যারাশুট আছে, প্যারাশুট যদি না থাকতো তাহলে তো ভাই ক্যারেক্টার পরে তার হাঁটু হাঁটু ভেঙেই যেত ভাই। যাই হোক প্যারাশুটটা দিয়ে ভালোই করেছে, তা না হলে ভাই এক একটা ম্যাচ খেলতে হতো আর তারপরে ক্যারেক্টারকে হাসপাতাল নিয়ে যেতে হতো। তো ভাই বাদ দাও বাদ দাও। তো ভাই এখানে তো আমি ম্যাপের কোনো কথাই সরি কোনো জায়গায় চিনি না, তো এখানে যে কোনো একটা জায়গাতে আমি ল্যান্ডিং করে ফেলতেছি। আর এনিমি অত দেখা যাচ্ছে ল্যান্ডিং করছে না ভাই, কেমনে ল্যান্ডিং করতেছে ভাই, উল্টা ভাই মনে হচ্ছে না। আচ্ছা সমস্যা নাই, আমি ঘরের ভিতরে যেয়ে দেখি তো ভাই কি লুট আছে ভাই। এখানে গান হচ্ছে কি কি গান ভাই, একটা গানও তো ভাই ঠিক মতো চিনি নে। সাকে ভাই আমাদের এরকম হয়েছিল যখন দুই হাজার উনিশ সাল বা আঠারো সাল ছিল, যখন আমরা গেম প্লে করতাম তখন হচ্ছে ভাই ফ্রি ফায়ারে আমরা কোনো গান চিনতাম না, তারপরে এভাবে গান নিয়ে দৌড়তাম, এনিমির সামনে যেয়ে ফাইট করতাম আর মারা খাইতাম। যাই হোক তো ভাই সেটাই হয়তো চলতে চলছে আজকে আমার সাথে পাবজি গেমে। দেখা যাক, আমি তো গান চিনি নে, যে কোনো একটা গান নিয়ে নিলাম। হালকা পায়ের শব্দ পাচ্ছি মনে হচ্ছে ভাই, আশেপাশে কি এনিমি আছে নাকি বুঝতেছি না তো। ও রে ভাই এনিমি আসছে ভাই, ভাই কি দিয়ে ভাই কি থুয়ে মারবো ভাই কিছু তো বুঝতেছি না ভাই। মরে পড়ে ভাই, শুয়ে পড়ছে, মারো যাবে যাত্রা ভাই, মরে না কেনে, মরস না কেনে এবার ভাই। লুট পোস্ট থেকে ভাই গ্যাস বের হয় মারলে, বাহ ভাই একটা কিল করেছি ভাই, মারলাম ভাই, কি একটা অস্থির ভাই একটা জিনিস দেখলাম। তা লুট বক্সতে ভাই গ্যাস বের হয়, আর এনিমিটা কি ছিল ভাই সামনে এসে ভাই শুয়ে পড়ছে ভাই আমার, আমি ভয়ই পেয়ে গেছিলাম। আমি ফার্স্টে মনে করছিলাম যে ও ও হয়তো মারা গেছে, কিন্তু পরে দেখি না মারা যায় নাই, ও শুয়ে পড়ছে। সবই তো ভাই বুঝলাম, কিন্তু ভাই বাইরে কি শব্দ হচ্ছে দেখি তো ভাই, ঘর থেকে বের হয়ে দেখি তো ভাই কি যাচ্ছে? ও ভাই প্লেন যাচ্ছে ভাই। প্লেনটা তো ভাই দেখতে ভালোই আছে, যাওয়ার ধরনটাও ঠিক আছে। আমাদের ফ্রি ফায়ার গেমের ভিতরে প্লেন যায়, সমস্যা নাই। সবই তো ভাই ঠিকঠাক আছে, কিন্তু ভাই এতক্ষণ যাবত দৌড়াদৌড়ি করতেছে, একটা এনিমি দেখতেছি না। শুধু একটা এনিমি আসলো, তাও কি মাইরে দিলাম, আর একটা এনিমি দেখা পাচ্ছি না। দেখা যাক, আমার সামনে মনে হচ্ছে যে ভাই আশেপাশে এনিমি আছে। ও রে ভাই পিছন দিয়ে একটা খোঁচা দিচ্ছে রে। ওই এনিমি বেটা শুনছ কোথায়? এই ভাই সামনে ভাই কোনে দেখি তো না ভাই, কি ভাই গাছ টাছ দিয়ে রাখছে পাবজির মধ্যে, গাছের জন্য দেখা যাচ্ছে না। সামনে একটা এনিমি ভাই, মরস না কেটে দিয়ে যাত্রা জুতা ভাই, আবার এটাও শুয়ে বসছে ভাই। ভাই কি বলবো ভাই, এনিমিরা শুধু শুয়ে পড়ে ভাই, এটাই আমি বুঝলাম না। এনিমি তো দেখা যাচ্ছে আরো অনেকগুলাই রয়েছে, কিন্তু কোথায় রয়েছে ভাই? সামনে একটা এনিমি রয়েছে, দেখা যাক ভাই কি নিছে ভাই। এই গানটা দিয়া যাতে দিয়ে মাইরে আল দিব। ও রে ভাই, ভাই আমি কি হেডশট মারলাম নাকি ভাই? আমি তো ভাই ভাবছি ভট, কিন্তু ভুলে ভালে হয়তো হেডশটটা লেগে গেছে, সমস্যা নাই। সামনে আরো একটা এনিমি ভাই, একটা কিল করে ভাই শান্তি নাই, একটা কিল করছি আরেকটা এনিমি এসে বসছে। তোর ভাই আছে খবর আছে, দাঁড়া তারা যাস নি যাস নি যাস নি, তোর সামনে যালে। আরে ভাই শুধু ম্যাপও টিপ লাগে এখানে, বুঝলাম না তো। এটা দিমু খা, এটাও শুয়ে পড়ছে। কনে তুই গাছের জন্য তো ভাই একটাও দেখি না, মর মরস নাকি? এতগুলা গুলি খাওয়ার পরও ভাই মরতেছে না ভাই, কি এনিমি রে ভাই? নাকি ভাই আমার গানের দোষ কি ভাই, জাউরা গুলি গান নিয়ে আইছি তো বুঝতেছি না। মরস নাকি এনিমি ছিল গুলি ভাই লাগাতে পারছি না, শালা রিলোড লে রিলোডের জন্য ভাই এনিমি মারতে পারছি না, গান রিলোড লড়তে প্রায় বিশ মিনিট লাগিয়ে যায়। ও অবশেষে মারতে পারছি ভাই। ভাই কি গানগুলা নিচ্ছে ভাই আমি নিজেও যাই না ভাই, এতক্ষণ বুঝি লাগে তাদের রিলোড নিতে। কি রে ভাই, এ ভাই ঠিক আছে ভাই, স্কার পেয়ে গেছি। আর ফ্রি ফায়ারের মধ্যে যাকে আমরা ডাবল ব্যাক্টর বলে থাকি সেই গানটাও আমরা পেয়ে গেছি। এখন তো ভাই কোন এনিমি ভাই আমাকে মারতে পারবে না, স্কার দিয়ে একবারে যাইতে মারি হাল দিমু। কি গান ভাই নিয়েছিলাম তা আমি নিজেও যাই না ভাই, শুধু ভাই রিলোড নেই, ঠিক আছে। দুই চারটে বুলেট বাইর হয়, তারপরে আবারও রিলোড নেয়। তো এটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে ভাই আমি একটা জিনিস অনেক ফেস, একটা প্রবলেম অনেক বেশি ফেস করতেছি, সেটা হচ্ছে এই ম্যাপটা ভাই ডান সাইডে রেখে, ঠিক আছে। এটাকে আমি বাম সাইডে নিয়ে যাই, তার কারণ ভাই এখানে হচ্ছে ফ্রি ফায়ারে আমার গান চেঞ্জ করা, ঠিক আছে। এখানে গান তো রাখা হয়, তো এখান থেকে আমি গান চেঞ্জ করি, তো এটা হচ্ছে ভাই এখানে টিপ লেগে যায় আমার, যে কারণে হচ্ছে ম্যাপ ওপেন হয়ে যায়। তো এটাকে আমি সরিয়ে নিলাম, এখন আমার গেম প্লে করতে আরও ভাই সুবিধা হবে। সবই তো বুঝলাম, কিন্তু ভাই আমার লাইফ তো রয়েছে অর্ধেক পরিমাণ। এখন বিষয়টি হচ্ছে যে এনিমি তো আমাকে মেরে দিবে, কিন্তু এখানে পাবজির মধ্যে মিটকিটটি কোনটা সেটাই আমি বুঝতেছি না। মিটকিট কোনটা ভাই আমি নিজেও যাই না। ম্যাপের ভাই জোন তো চলে আসে সামনে, কিন্তু এনিমি কুটুর কাটুর করতেছে। এই এনিমিটা দেখো কি মাইকটা দেয়, সব এনিমি শুয়ে পড়ে, বুঝলাম না ভাই। জুম করিয়া ঠাস ঠাস মরস না কেনে, এ আমি জানা ঠিক মতো নাকি বুঝলাম না। আবারও জুম করিয়া গুলি রিলোড লাগলো আধা ঘন্টা রিলোড। আরে একটু জন্য ভাই, এক সেকেন্ডের জন্য আমার কিলটা হাতছাড়া হয়ে গেছে। কোন হালার ফুট কিল নিছস, দাঁড়া তোর কাছে খবর আছে, আমারও কিল করার চিন্তা ভাবনা করছে। মরস নাকি মর। এটাও ভাই শুয়ে বসছে, জুম করিয়া মাথার মধ্যে ঠাস, ঠিক আছে। স্কার দিয়ে ওপি একটি হেডশট মারিয়া ফেলে আসি। আর গ্যাস বাড়িয়েছে হালার ফুট এনিমি আমার কিল চুরি করে, কত বড় সাহস। এখন দিছি না, চিৎ করে ফালাই দিছি না। এখন যা, এখন যা পাবজিতে বাইর হইয়া যায় ফ্রি ফায়ার খেল, তোর পাবজি খেলতে হইব না। লাইফ তো ভাই আমার কমেই ভাই। দেখি তো এটা কি, মিটকিট তো ভাই করতে হবে, মিটকিট তো আমি চিনি না, আন্দাজে একটা অনেক টিপ মারি। হ্যাঁ কি হচ্ছে ইউজিং ফার্স্ট এড কিট। হো রে ভাই, ফ্রি ফায়ারের মধ্যে মিট কিট আর পাবজির মধ্যে রয়েছে এড কিট। মানে তোমরা কিছু বুঝলা, ফ্রি ফায়ারের মধ্যে হচ্ছে মিট কিট, যেটা মিট কিট আমরা মিট কিট বলে থাকি, সেটার নাম হচ্ছে ফ্রি ফায়ারের মিট কিট, আর পাবজিতে সেটার নাম হচ্ছে এড কিট। ভাই রে ভাই খুব ভালো। আর আমরা ফ্রি ফায়ারের মধ্যে হচ্ছে নদী আছে, আর পাবজির মধ্যেও ভাই নদী আছে ভাই। সাতানির ভাই কি আর বলবো ভাই, অস্থির লাগতেছে আমার কাছে। আমার কাছে মনে হচ্ছে এখন ভাই পাবজি খেলাই, কিন্তু পাবজি তো আমরা ফ্রি ফায়ার প্লেয়ার। আবার কেউ সে বলছে থাকে বাদ দাও। গুলাগুলি শব্দ ভাই কেটা কাটে মারে, পিছন থেকে আমারে মারতাছে। কুরান মারা দেখি তো এটা কোথায়, কত বড় সাহস ভাই, কোথায় ওই পারে নাকি পানির মধ্যে, কোথায় তুমি কোথায়? ও ভাই পানির মধ্যে সাতটায় আমারে মারে, কত বড় সাহস, হালার ফুট মরস নাকি। পানির মধ্যে একবার লাশ বানাই হেল দিব, মর। পানির মধ্যে হাত রাবি, গোসল করবি, ডুব মারিয়া মরে যাবি, আমারে খুসা দিবি কেন? এখন দিছি না, এহ আমারে খুসা দে, কত বড় সাহস, পানির মধ্যে হাত রাই তাও কি খুসায় আমারে, হালার ফুটে নিমি না ভাই। এই পাবজির মধ্যে এই ম্যাপটা আসলে আসলে অনেক সুন্দরই আছে, নদী আছে। ওরে ভাই সামনে একটা ব্রিজও রয়েছে, বাহ খুবই ভালো লাগলো আমার, খুবই ভালো লাগলো। মিটকিটা কইরা নেই ভাই, আমার লাইফ কিন্তু কম। কিন্তু এটা কি ভাই, আরে ভাই কেঠা মারে আমার ভাই, কিছু করবার দেন এনিমিগুলা, মরস তাকে মর খা। আ ভাই কি গুলি রে ভাই, ইস্কারে বুলেট নাই ভাই। এখন ডাবল ব্যাটন নিয়ে কাছে যায় দিব একটা যাত্রা, এই যে নে যাত্রা, আবারও লিলট নিয়ে ডাবল ব্যাটন দিয়ে দিব যাত্রা, ঠিক আছে। এক যাত্রা মারি ভাই, ওর পাছন দিয়ে গ্যাস বাড়ি হাল দিছি। কত বড় সাহস ভাই, আমি ব্রিজ দেখতেছি আর সে আমাকে মারে। দেখি তো লুট বক্সে কি আছে ভাই, লুট বক্সে ওর রে ভাই ইউএমপি রয়েছে, বাহ ভাই বাহ। ডাবল ব্যাটরটা আমি ফালাইয়া এখান থেকে আমি ইউএমপিটা নিয়ে নিই, ঠিক আছে। ইউএমপি খুবই ভালো গুলি, যা আমরা বিয়া ফ্রি ফায়ারের মধ্যে চালাই আমরা জানি। আরে ভাই জোন থেকে বের হতে দে রে নিমি, জোন থেকে বের হতে দে, তারপরে তোর খবর আছে। দেখি তো কোথা থেকে জানি মারছিল। আশেপাশে ভাই প্রচুর গোলাগুলি শব্দ হচ্ছে, যে আমি হচ্ছে পাবজিতে নতুন, এই কারণে আমি হচ্ছে একটা এনিমিকেও দেখতে পাচ্ছি না। তো ভাই আমাকে না একজন জোন থেকে মারতেছিল, দেখি তোর কি খবর। ও রে ভাই সামনে এনিমি, জুম করিয়া দিম ওইটারে, জুম করিয়া ঝাত্তা জুম ছাড়াই ভাই ব্যাট ইউএমপি দিয়া একবারে গ্যাস বাড়ি হাল দিছি। এখন দেখি তো এটার কাছে যায় আমার হচ্ছে কি স্কারে এমন নাই, এটার মধ্যে দেখি তো স্কারে এমন আসছে কিনা। ভাই কি এসব লুটছুট।
ইসকারে ভাই কয়েকটা এমো পাইলেই হয়, পেয়েছি ভাই অল্প কয়েকটা এমো পেয়েছি, যে এটা আপাতত চলার মতো। তাড়াতাড়ি ভাই এখান থেকে ছোট্ট একটা মিটকিট করে, সরি মিটকিট এসব কি নিজেও জানি না। তাড়াতাড়ি ভাই আমি জুন থেকে বের হই ভাই, ডান সাইড থেকে এনিমি শুধু ভাই খুসাখুসি কি করে বুঝি না তো। তারা ইস্কার দিয়ে দিমু জুম করিয়া নে যাত্রা শুইয়া শুয়া বসস জুম করিয়া কনে কনে গাছের জন্য ভাই কিচ্ছু দেখতে পাচ্ছি না। আবার ইস্কারে বলে শেষ, সামনে যাইয়া ইউম্পিটা দিমু তোমারে যাত্রা কোনে কোনে ইউম্পিটা শুয়ে রয়েছে, ইউম্পিটা দিমু উঠতে হয়েছে, ইউম্পিটা দিমু যাত্রা। ওকে এনিমিটা খতম, আর মাত্র উনিশ জন এলাইভ রয়েছে। ওরে ভাই রে ভাই আমার কিল হয়ে গেছে নয়টা ভাই, কখন করছে এত কিল? একের পর এক কিল করতেই আছি করতেই আছি, কিন্তু কিলের প্রতি আমি নজর রাখি না। আজকে ভাই আমার কাছ থেকে কেউ ভাই ভুইয়াটা ঠেকাতে পারবে না, কিন্তু বারবার যে জোনও পড়ে যায় এটাই একটা সমস্যা। না ভাই আর আমি জোনে পড়তেছি না এখান থেকে ভাই। এটা কি ভাই মেডকিট নাকি এটা অ্যাপ্লাইং বেজিস না কি লিখলো বুঝলাম না তো। যাই হোক এটা যাই আছে তাই আমি খেয়ে নেই। এখন আমি সরাসরি চলে যাই এনিমির উদ্দেশ্যে। দেখা যাক আজকে ভাই ব্যাকটা এনিমির ভাই আমি একাই কিল করবো, ঠিক আছে? আর একটা এনিমি কেউ কিল করতে দিব না। এই যে সামনে একটা এনিমি ইউম্পিদা হয় ইউম্পিদা দিমু, ইউম্পিদা লইয়া এই যে নেও ভাই যাত্রা বুলেট এই বাইরে না ভাই মরালা, ঠিক আছে ভাই। শুয়ে পড়ে প্রত্যেকটা এনিমি ভাই শুয়ে পড়ে, এটাই কেন শুয়ে পড়ে আমি এটাই বুঝি না। আশেপাশে তো গোলাগুলি হচ্ছে কিন্তু এনিমি একটা আমি দেখি না কোনে যে থাই এরা। আর প্রচুর ঘাস দিয়ে রাখছে ভাই, কি আর এনিমি দেখবো। আবার এদিকে জুনও আইসা পড়তেছে, তাতে সামনে এক গাই ভাই সামনে এনিমি রয়েছে, জুম করি আর আরে ভাই এত দূর থেকে আমার হাতে ইউএমপিটা বসে রে ভাই, তাতে স্কারটা লও, স্কার লয়া আবার জুম করিয়া নে রে ভাই যাতে রে ভাই এনিমি কিভাবে দৌড়াই ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই অস্থির ভাই, ভাই আমাকে দেখে মনে হচ্ছে না যে আমি হচ্ছে পাবজিটা নতুন ভাই, যে হেডশটগুলো মারতেছি আমার তো মনে হয় পাবজিতে প্রো প্লেয়ারও মারতে পারবে না। কেজে আছে মাস আছে সামনে আরো একটা এনিমি দেহ ভাই এটা কেমনে মারি বা ওরে ভাই পিচ্ছা ভাই মানে পিছনের দিকে কেমনে দৌড়ায় ভাই বুঝলাম না তো। নে খাই আই মর তোরা, পিচ্ছা বা দৌড়া সামনে দৌড়া হচ্ছে তোরার ব্যাপার, তোরা হচ্ছে মারা হইলো আমার ব্যাপার। সামনে আরেকটা এনিমি চারটা, ঠিক আছে ভাই ইচ্ছা দিয়ে আবার শুয়ে পড়ছে, সামনে যা জুম করে এই যে নে একবার গ্যাস বাড়ি হাল দিমু। আরো একটা এনিমি বাম সাইডে কোনে খালি পিক দে মানে তোরা খালি বাইরা। আর মারা যাচ্ছে হচ্ছে আমার কোনে দেখি না তো। ও ভাই সামনে নিবি না, হ জুম করে আরে ভাই শুয়ে রয়েছে এ লাগি তো ভাই আমি দেখি না। হাই রে ভাই আমার হচ্ছে ভাই ইস্কারে ভুলে শেষ রে, ইউএমপিটা নিয়ে জুম করিয়া। হ্যাঁ ঠিক আছে ভাই পরো প্লেয়ার তো ভাই আমি ভাই, আর একজন এলাইভ আছে ঠিক আছে, সরি আর দুইজন এলাইভ আছে, দুইটা যাত্রা দিয়ে মাইরে একবারে ম্যাচটা আমি বয়ে করবো, আমাকে আজকে কেউ ঠেকাতে পারবেন। ও রে ভাই আর একটা আছে জমে পড়ে মরে গেছে একজন, এটা দিমু ইউএমপিটা যাত্রা। ও রে ভাই আজকের এই পাবজির ম্যাচের মধ্যে উইনার হয়ে গেল মিস্টার ইসরাফিল এফ এফ। কিটা ভাই আমি বলে দিলাম বইয়া কই। ও রে তিরিশ সেকেন্ড পরে আমাকে লবিতে নিয়ে যাবে। আচ্ছা ঠিক আছে তিরিশ সেকেন্ড আমি ঘুরে ঘুরে দেখি।
PUBG-র বুয়া থিম থম সাউন্ডটা তো অনেক সুন্দর, আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। তো সামনে একটা গাড়ি রয়েছে, আমরা কিন্তু ম্যাচটা অলরেডি করে ফেলেছি বুইয়া, ঠিক আছে। আর কয়েকজন রয়েছে গাড়ির মধ্যে, উঠে দেখি চালাতে পারি কি না। আরে ভাই আমাদের কিন্তু সময় শেষ। আসলে ভাই আমি বিশ্বাসই করতে পারছি না, এই জীবনে প্রথম PUBG-র ম্যাচে আমি পনেরো কিলে ভাই ম্যাচটা বুইয়া করতে সক্ষম হয়েছি। তো ভাই তোমাদেরকে বললে হয়তো তোমরা বিশ্বাস করবে না, আজকে এই PUBG গেমটা খেলে আমার সেই মনে পড়ে গেল সেই পুরনো ফ্রি ফায়ার গেমটার কথা, মনে পড়ে গেল সেই দুই হাজার আঠারো উনিশ সালের কথা, যে সময় আমরা গেম খেলতে গেলে ভালো গান চিনতাম না, মাটির মধ্যে গুলি করে দেখতাম কোন গানটি খুব ভালো চলে সেই গানটি আমরা নিতাম। জোনের মধ্যে পড়ে আমরা অনেক বেশি ভয়ে থাকতাম, কখন জানি আমরা মরে যাই, খুব স্পিডে যাওয়ার চেষ্টা করতাম। আরও মনে পড়ে গেল সেই পুরোনো দিনের ওয়েটিং লবিগুলোর কথা, যেই ওয়েটিং লবিগুলোতে তিরিশ সেকেন্ড কাটানোর পরে আমরা আরও ভাবতাম, ইস আমরা যদি আরও তিরিশ সেকেন্ড কাটাতে পারতাম। তাই বলি ওল্ড ফ্রি ফায়ার গেমটা আমাদের ইমোশন ছিল, আমাদের ইমোশন হয়ে আছে এবং ভবিষ্যতেও থাকবে।